দুদিল বান্দা কলমাসোর, না পায় শ্মশান না পায় গোর। মানে যারা দুদিল বান্দা হবে, আল্লাহতে আছে রাসুলে আছে, কোরআন বিদ্বেষী দলের সাথে তার সম্পর্ক, সে আবার বলতে থাকে আমি কি কোরআন মানি না, আমি কি তাহাজ্জুদ পড়ি না, আমি কি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি না, আমি কোথায় আমলের দিক দিয়া কমতে আছে, আমার তো কোনো সমস্যা নাই, আমি তো নামাজ পড়তেছি, আমি তো হজ করে আসছি, আমি তো তাহাজ্জুদ পড়তেছি, আমার তো কোনো সমস্যা নাই, আল্লাহ তো এগুলো চায়, এজন্য আশা করা যায় আমি জান্নাতে যাব। এ কথা সঠিক নয়। সে তো তার আকীদা খারাপ, সে তো এই দুনিয়াতে যে দলকে সাপোর্ট করে ওই দল তো কোরআন বিরোধীর সাথে সম্পৃক্ত, কোরআনকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে না, আলেম ওলামাকে সহ্য করে না, ইসলামী দলের ব্যক্তিদেরকে তারা খারাপ মন্তব্য করে, তাদের সাথে খারাপ আচরণ করে, তাদেরকে গুম করে, বিনা দোষে জেল জুলুমে তাদেরকে নির্যাতন করে। এই সমস্ত কাজের সাথে জড়িত যে দলের লোকেরা, তাদের কর্মকাণ্ড এ ধরনের যদি হয়, ওই দলকে সাপোর্ট করা যাবে না। দলকে সাপোর্ট করতে হবে যে দল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চায়, সেই দলকে সাপোর্ট করতে হবে, সেই দলের পক্ষে থাকতে হবে। তাহলে অবশ্যই আমাদের জীবনটা কল্যাণকর হবে, আমাদের আমলগুলো আল্লাহ পাক কবুল করবেন। এর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো সমস্যা না থাকে আপনি ওই কবরে হাত দিতে পারবেন না, সমস্যা আপনার দেন, আপনি স্থানান্তর করেন, কোনো সমস্যা নাই। 2 নাম্বার গেল, 1 নাম্বার। 2 নাম্বার, মৃত্যু স্বামীকে স্ত্রী এবং মৃত্যু স্ত্রীকে স্বামী চুম্বন করতে পারবে কিনা? আমার প্রশ্নটা বুঝছেন? মনে করেন আপনার বাবা মারা গেছে, খুব মহব্বত করেন আপনার বাবাকে, আপনার বাবাকে, মৃত্যু বাবাকে আপনি চুম্বন দিলেন, বা স্বামী তার স্ত্রীকে চুম্বন দিল, অথবা স্ত্রী তার স্বামীকে চুম্বন করলো, এটা যাবে কিনা? এর ব্যাখ্যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার থেকে এসেছে, সহিহ বুখারী 4455 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় আমরা এর দলিলটা পাইলাম। এর দলিল হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে চুম্বন করেছেন। বলেন সুবহানাল্লাহ।
এর দলিলের ব্যাখ্যা হলো, স্বামী মৃত্যু স্ত্রীকে চুম্বন করতে পারবে, আবার মৃত্যু স্বামীকে স্ত্রী চুম্বন করতে পারবে, সন্তানকে পিতা চুম্বন করতে পারবে, আবার বাবাকে সন্তান চুম্বন করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা ইসলামের জায়েজ। মহব্বতে আপনি মৃত্যু পিতাকে, মৃত্যু স্বামীকে, মৃত্যু স্ত্রীকে আপনি চুম্বন করতে পারবেন। এটা সহিহ বুখারী 4455 নম্বর হাদিস, স্পষ্ট দলিল। তারপরে স্বামী মারা গেলে স্ত্রীর জন্য 3 নম্বর শোনেন, স্বামী মারা গেলে স্ত্রীর জন্য কতদিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে? ইদ্দত অথবা শোক পালন করতে পারবে। মনে করেন আপনার বাবা মারা গেল, আপনার মা বেঁচে আছে, আপনার মায়ের জন্য কতদিন পর্যন্ত শোক পালন করা জায়েজ? এটা ইসলাম কি বলে? ইসলাম বলে 4 মাস 10 দিন পর্যন্ত স্ত্রী হওয়ার কারণে স্বামীর জন্য 4 মাস 10 দিন শোক পালন করবে। তার কোনো অলংকার ব্যবহার করা যাবে না, কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না। আর এমনি প্রতিবেশীদের শোক হবে 3 দিন। কয়দিন? এদের 3 দিন, কিন্তু স্ত্রীর জন্য কয়দিন? 4 মাস 10 দিন তারা শোক পালন করবে। আর যেটা 3 নাম্বার, যেটা 3 নাম্বার তো বললাম, 4 নাম্বার আর যে বিষয়টা বললাম যে শোক পালন, এটা সুনানে আবু দাউদ 2304 নম্বর হাদিস, এই হাদিসে এর দলিলটা পাওয়া যায়। এবার 4 নাম্বার, 4 নাম্বার হলো আমরা দেখতে পারি আপনাদের এলাকায় এই কাজটা আমি দেখি, সেটা হলো এদিকে মারা গেল, পাশের লোক, পাশের বাড়ির আপনার প্রতিবেশী, এর আয়োজন করতেছে যে 10 কেজি ব্রয়লার, 10 কেজি গরুর মাংস, এইদিকে তারা রান্না বান্না চড়িয়েছে, আবার এইদিকে দাফনে হয় নাই, তারা কাঁদতেছে, শোক পালন তারা করতেছে। এই যে রান্না বান্না যে করে, এটা শরীয়ত সম্মত কি বলে, ইসলাম কি বলে, এটা কি একটু বলবো আমি? বলেন তো, বলেন, যদি আপনারা অনুমতি দেন তাহলে বলবো। এটা স্পষ্ট হাদিস থেকে আমি বলবো ভাই, মিথ্যা কোনো নয়। আমার বাবার কথা আমি বলতে আসি নাই। আমি এক সপ্তাহ পর গবেষণা করার পরে হাদিস থেকে, ফতোয়ার কিতাব থেকে, কোরআন থেকে তারপরে আমি কথা বলি। এগুলো নেটে যায়, ইন্টারনেটে যায়, ফেসবুকে যায়, অনেক সমস্যা। আপনারা এই কথাগুলো যখন আপনার মনের মধ্যে একটু ঘোরপ্যাঁচ খাবে, অন্য আলেমকে বলবেন, অন্য আলেম বলবে এ কে বলছে কথা রে, এই কোন আলেম রে, তার দলিলটা নিয়ে আসো তো।
এভাবে বলতে পারে কিনা বলেন তো? বলতে পারে। তাই এই জন্য যেহেতু আমি গবেষণা করার পরে কথাগুলো বলি, যদি আপনারা অনুমতি দেন, আরেকবার অনুমতি দেন তো বলবো কি? তাহলে বলে দেই। দেখেন, আপনার বাবা মারা গেছে, এই শোক আপনার পরিবারের জন্য শোক। পরিবার কি শোক করে না? কাঁদে না? স্ত্রী কাঁদে, সন্তান কাঁদে, বোন কাঁদে, তার নাতি কাঁদে, সবাই কাঁদে। প্রতিবেশী যারা তারাও কাঁদে, তাদের জন্য তো শোক, চলে গেছে একজন। আবার আত্মীয় স্বজন যারা আসবে, এদের কি শোক নয়? এদেরও তো শোক। তা আপনারা আয়োজন করতেছেন, আত্মীয় স্বজন আসবে, তারা খাবে, তারা কি বরপক্ষের লোক নাকি? তারা কি ওই আত্মীয় হিসাবে আসতেছে নাকি? আজকে তো শোকের দিন, আজকে কেন রান্না বান্না হবে? এটা স্পষ্ট হাদিসের বিরুদ্ধে এই কাজ, এটা বেদাত, এটা গুনাহযুক্ত কাজ, এটা করলে গুনাহ হবে। এটা আপনার জন্য যেমন শোক, আপনার পরিবারের জন্য যেমন শোক, প্রতিবেশীর জন্য যেমন শোক, আবার আত্মীয় স্বজনের জন্য ঠিক তেমন শোক। আপনি কেন রান্না বান্না করবেন? আল্লাহ নবীর বক্তব্য, ওই বাড়িতে 3 দিন পর্যন্ত চুলাতে আগুন জ্বালানো যাবে না। তাদেরকে কি করতে হবে? প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা তারা খাবার এনে তাদেরকে খাওয়াবে 3 দিন পর্যন্ত। কয়দিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত খাওয়াবে। আর বরঞ্চ যাদের হক তারা খাওয়াচ্ছে না, এবং তাদেরকে আমরাই খাওয়াচ্ছি। যারা শোকাহত পরিবার, এরাই রান্না বান্না করে তাদেরকে খাওয়াচ্ছে। ধর্ম কি হয়েছে বুঝি না আমি। আমি দেখলাম কিছুদিন আগে আমাদের এলাকায় বড় ডেক একবারে চড়াই দিছে, বড় ডেক, আর ওইদিকে পাশে মৃত্যু ব্যক্তি শুয়ে আছে। এ কেমন অবস্থা দেখেন। শোক, সবাইয়ের জন্য শোক, খালি আত্মীয় স্বজন বাদ দিয়া শুধু পরিবারের জন্য বা পরিবারের লোকের জন্য শোক নাকি? সবাইয়ের জন্য শোক। এজন্য ইসলাম বলে 3 দিন পর্যন্ত ওই বাড়িতে রান্না বান্না চুলা জ্বালানো যাবে না। যদি আত্মীয় স্বজন না দেয়, কোনো খাবার পৌঁছে না দেয়, তাহলে ইসলাম সমর্থন দেয়। তাহলে কি আমার কথা বুঝতেছেন? যাবে না, স্পষ্ট বেদাত, গুনাহের কাজ। এই কথাটা সুনানে আবু দাউদ, সহি বুখারী, সহি মুসলিম, সুনানুন নাসাই, ইবনু মাজা, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, সুনানুদ দারিমি, সুনানুদ দারাকুতনি, বাইহাকি, ইবনু খুজাইমা, মুসান্নাফ ইবনে আবি সাইবা, ইরওয়াউল গলিল, অনেক হাদিসের কিতাবে এই কথাগুলো স্পষ্টভাবে আসছে, কেউ খণ্ডন করতে পারবে না। 5 নম্বরে আসেন, প্রত্যেক মৃত্যু ব্যক্তির কবরে চাপ দেয়, এ কথাটা কতটুকু সত্য?
আছে না? আছে না? বলে না অনেকে যে প্রত্যেকটা ব্যক্তির কবরে চাপ দেওয়া হবে। অনেকে বলে না, যারা ইমানদার তাদের কবরে তো চাপ দেবে না, যারা বেঈমান তাদের কবরে চাপ দেবে। কি বলে না? না বলে? মনে করে আমরা তো নামাজ পড়ি, আমাদের তো চাপ দেবে না। কিন্তু মুসনাদে আহমদ 24,328 নম্বর হাদিস, সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কবরে চাপ দেওয়া হয়েছিল প্রকাশ্যে। তাকে কবরে রাখলো, রাখার পরে স্পষ্টভাবে হাংরাগুলো বিছানো হচ্ছে, ওই মুহূর্তে কবর একটা চাপ দিল আল্লাহর নবীর সামনে, সাহাবাদের সামনে। সাহাবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুয়াজ তিনি তো একজন সাহাবী, তার কবরে এভাবে প্রকাশ্যে আমাদের সামনে, আপনার সামনে এভাবে চাপ দিল, এটা কেমন কথা? সে তো একজন জলিলুল কদর সাহাবী, এই কাজ কেন করলো কবর? আল্লাহর নবী জবাব দিল, সাদ ইবনু মুয়াজ সে একজন জলিলুল কদর আমার সাহাবী। সাহাবীদের জন্য শুধু কবরের চাপ মাফ হবে তা নয়, ইমানদার বেঈমান সবাইয়ের জন্য এই দুনিয়াতে যত লোক আছে তাদেরকে মাটি একবার চাপ দিবেই দিবে, কেউ বাঁচতে পারবে না। এই চাপ কেমন চাপ? এই চাপ দেওয়ার সাথে সাথে এক পাশের হাড় আর এক পাশে পিষ্ট হয়ে গুঁড়া হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এই মুহূর্তে যদি আপনি বলেন যে শুধু দেহটাতে চাপ দিবে না, রুহুটাও থাকবে, ওখানে রুহুটাও ছেড়ে দেওয়া হবে, রুহুটা যেন কষ্ট পায়, এই রুহুটা যেন কষ্ট ভোগ করে, এজন্য ওই চাপটা ইমানদার এবং বেঈমান, সাহাবী এবং যে কোনো ইমানদারের ক্ষেত্রে এই চাপটা দেওয়া হবে প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে, দিতেই কবর দিবেই। তাহলে আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে 6 নাম্বার প্রশ্ন, সেটা হলো যে শুক্রবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, শুক্রবার মারা গেলে জান্নাত বিনা হিসাবে আল্লাহ পাক দান করেন, এ কথাটা কতটুকু সত্য? এটা কি আপনাদের জানা আছে বলেন তো? জান্নাতের দরজা কি খোলা হয় বা জান্নাত কি বিনা হিসাবে চলে যাবে জুমার দিন মারা গেলে? না, জান্নাতের দরজা খোলা হয় এ কথাটা সঠিক নয়, এ কথাটা মিথ্যা। সঠিক হলো সুনানুত তিরমিজি 1095 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা মিন মুসলিমিন ইয়াউমাল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। বলেন সুবহানাল্লাহ। হাদিস।
জান্নাতের ৮টি দরজা জুমার দিন খোলা হয়, এই কথা ভিত্তিহীন, সঠিক নয়। সঠিক হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা মিন মুসলিমিন, নারী হোক পুরুষ হোক, যদি মুসলমান হয়, ইয়াউমাল জুমাআতি, জুমার দিনে, আও লাইলাতাল জুমাআতি, এবং জুমার রাতে যদি মৃত্যুবরণ করে, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ফিতনা থেকে তাকে বাঁচাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা স্পষ্ট হাদিস, এতটুক পাওয়া যায়, এর বাইরে কথাটা সঠিক নয়। তাহলে জুমার দিন মারা গেলে সে কিন্তু মুসলমান হতে হবে। ওই হিন্দুরাও তো জুমার দিন মারা যায়। আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর বাড়ির পাশে আমাদের হিন্দু, ওরাও তো জুমার দিন কাহ মারা যায়, শুক্রবার মারা যায়, ওরাও তাহলে কবরের ফিতনা থেকে বাঁচবে না? সঠিক নয়। হাদিসের প্রথম শব্দ আল্লাহর নবী দিয়েছেন মামিন মুসলিমিন, মুসলমান হতে হবে, মুসলমান। এর জবাব দিয়ে দিয়েছেন আল্লাহর নবী। তাহলে কবরের ফিতনা কাকে বলে? কবরের ফিতনা হলো আপনাকে আমরা দাফন করলাম, করার পরে আপনার কোনো কবরে প্রশ্ন হবে না, আপনার কবরে কোনো শাস্তি হবে না, আপনাকে আল্লাহ পাক ঘুম দেবেন, আপনি ঘুমাবেন, যখন সিংগায় ফুৎকার দিবে ইসরাফিল আলাইহিমুস সালাম, তখনই আপনাকে জেগে দেওয়া হবে, তখনই আপনি উঠবেন, এর মধ্যবর্তী সময়টাতে আপনি ঘুমিয়ে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, কবরের ফিতনা থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবেন। কি বলবেন না সুবহানাল্লাহ? এই হলো জুমার গুরুত্ব। তারপরে হচ্ছে 7 নম্বর, মৃত্যু ব্যক্তি দাফন করার পরে আমাদের সমাজে প্রচলিত একটা দোয়া আছে, একজন বলে এবং সবাই মাটি দেয়। সেই দোয়াটা একজন বলেন তো, আমি একজনের কাছ থেকে শুনতে চাই, বলেন। না না, যখন মাটি দেয়, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কিসের দোয়া সবাই বলেন তো? সবাই বলেন, এই বারান্দায় বলেন তো আপনারা, এটা কিসের দোয়া? মাটি দেওয়ার দোয়া। আজকের থেকে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ বলে তওবা করে আপনারা তওবা করে আপনি সংশোধনে চলে আসেন। এটা মাটি দেওয়ার দোয়া নয়, এই দোয়াটি জাল।
এটা কোরআনুল কারিমের আয়াত, সূরা তোহা। নামটা বলেন তো সূরাটার? সূরা তোহা, আয়াত নাম্বার 55। কত নাম্বার আয়াত? এটা 55 নাম্বার আয়াত। এটা কোরআনের আয়াত, এটা দোয়া নয়। এটা আল্লাহ নবী বলেন নাই, সাহাবারা বলেন নাই, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, যত ইমাম আছে একজনও বলেন নাই। এরা মাটি দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সব থেকে বড় দোয়া। এই মিনহা খলাকনাকুম যারা পড়বে এরা গুনার কাজ করলো। কি করলো? গুনার কাজ করলো। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে হুজুর গুনার কাজ কেমনে হবে, এটা তো ভালো দোয়া, এটা তো কোরআনুল কারিমের আয়াত, এটা কেন গুনাহ হবে? এর জবাব আপনি নেন। এর জবাব হলো মিনহা খলাকনাকুম, আল্লাহ বলতেছে হে নবী তুমি বলে দাও, আল্লাহ বলতে বোঝেন, আল্লাহ বলতেছে হে নবী তুমি বলে দাও, মিনহা খলাকনাকুম, আমি উহার থেকে তথা মাটির থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়াফিহা নুইদুকুম, আর এই মাটিতে তোমাদেরকে মিশে দেব, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান নুখরা, আবার এই মাটির থেকে আমি তোমাদেরকে তুলব। সবাই বলেন তো কথাটা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আল্লাহ কথাটা বলতেছেন, সেই কথাটা আপনি নিজেই আল্লাহ সাজি বলতেছেন যে মিনহা খলাকনাকুম, হে কবরবাসী আমি এই মাটির থেকে সৃষ্টি করেছি তোমাকে, ওয়াফিহা নুইদুকুম, এই মাটিতে মিশে দেব, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান নুখরা, এই মাটিতে আবার তোমাকে দাফন, এই মাটির থেকে আবার আমি তোমাকে তুলব। এই কথাটা আল্লাহর কথা আমরা বলতেছি। এখন বলেন সুবহানা রব্বিয়াল আজিম, এটা কিসের দোয়া বলেন তো? কিসের দোয়া? রুকুর দোয়া। এই রুকুর জায়গা যদি বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হবে? হবে। ঘুমের দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মরছি, ওই জায়গাত যদি বলি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, হবে? হ্যাঁ, হবে না। তাহলে আল্লাহর কথাটা কেন বলতেছেন? বিসমিল্লাহর থেকে বড় দোয়া আসমানের নিচে জমিনের উপরে আর নাই। এই দোয়া বাদ দিয়া যেটা বানোয়াট তৈরি করা, এটার কিন্তু একটা হাদিস আছে, জাল হাদিস। এই হাদিসটা মুসনাদে আহমদ 22,241, ইবনু মাজাহ 1553 নম্বর হাদিস। এই হাদিসটা পাওয়া যায়, এই হাদিসটা জাল। এই হাদিসটা কি?
বলেন তো সবাই, হাদিসটা কি? জাল। মনে করেন আপনার 4 শতক জমি আছে, 4 কাঠা জমি আছে, এই জমি আপনি বাপদাদা থেকে খান, কিন্তু দলিল নাই, দলিল নাই, একটা দলিল আছে কিন্তু দলিলটা দাল, জাল দলিল। তো ওই দলিল দিয়ে ওই জমিটা কি আপনার হবে? আপনি কি ওই 4 কাঠা জমি কি আপনি পাবেন? বলেন পাবেন নাকি? পাবেন না। যদি কাগজ না থাকে, যদি জমি পাওয়া না যায়, আপনি যে আমল করতেছেন ওই আমলের দলিল যদি না থাকে, ভাই কেমনে খাটবে বলেন তো? কিভাবে বাঁচবেন? তারপরে 7 নম্বর, ওই 31 হয়ে গেছে, আর একটা বলি, আর একটা বলি, শেষ করে দিই, আজকের জুমায় শেষ করি। একটা বলবো তো, বলে দেই আর একটা। মৃত্যুর সংবাদ মাইকে প্রচার করা যাবে কি না? একজন বলেন তো যাবে কি না? যাবে। যদি না যায়, এটা জানেন, ফির মাইকত কয়েছেন একটি শোক সংবাদ, তেতুলিয়া মাজাপাড়া নিবাসী অমুকের পুত্র অমুক আজ সকাল 9 ঘটিকায় নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ জুমাবাদ, কি বলি না? মাইকিং করার দরকার কি বলেন তো? আগত যে মাইক আসিল না, তখন কি সংবাদ পৌঁছে নাই? মাইকিং করলে লোক বেশি হইলে মনে হয় সুপারিশ হবে, জান্নাত মনে হয় বিনা হিসাবে দিবে নাকি? এই মাইকিং করা জাহিলি যুগের প্রথা। কি যুগের প্রথা? জাহিলি যুগের প্রথা। এমনিতেই একটা লোক মারা গেলে ভুসির বন্দর রানীর বন্দর পার হয়ে একবারে শিমনতলা পর্যন্ত, সৈয়দপুর পর্যন্ত একদম সব জায়গায় চলে যাবে, সরে যাবে, কোনো সমস্যা নেই। লোক কম হোক আর বেশি হোক কোনো দরকার নাই। বেশি হওয়ার লোক চাই না, কম হওয়ার লোক চাই না। যে কয়টা শুনবে ওই কয়টা জানাজা পড়বে, নামাজ পড়বো, দোয়া করবো, শেষ, আর কোনো সমস্যা নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মৃত্যুবরণ করলেন। তিনি বলে গেছেন যে ওগো আমার স্বামী, আমি যদি মারা যাই প্রচার করার দরকার নাই। নবীর মেয়ে ফাতেমা বলছে। কেন এ কথা বলছে? যে নবীর মেয়ের লম্বা এতটা, খাটো এতটা, মোটা এতটা, সরু, এরকম যেন কেউ বলতে না পারে, কে কীরকম ছিল কেউ যেন বলতে না পারে। সুপারিশ জানাজা হচ্ছে একটা দোয়া। এই দোয়া আপনার জন্য করুক আর না করুক, আমার যদি আমল থাকে আমি বাঁচবো, আমল নাই ওই সুপারিশও খাটবে না। এজন্য মাইকিং স্পষ্ট জাহিলি যুগের প্রথা, এই মাইকিংটা আমাদের ছেড়ে দিতে হবে। স্পষ্ট বেদাত, পরিত্যাজ্য, এটা মাইকিং করা যাবে না। নারী হোক পুরুষ হোক, এদের ক্ষেত্রে মাইকিং করা যাবে না। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমি কথা বললাম আপনাদের সামনে সূরাতুল বাকারা। সবাই নামটা বলেন তো, আয়াত নাম্বার 28। কত নাম্বার আয়াত? 28 নাম্বার আয়াত। এই আয়াত থেকে কথা বললাম, আপনাদেরকে আমি খোরাক দিলাম, দুই জুমার থেকে কিছু খোরাক দিচ্ছি। এই খোরাকগুলো যেন আপনারা পান, আমিও পাই, আমিও নাজাত পাই, আমারও যেন সব হয়, আপনারও যেন সব হয়। এই জন্য আমি বলছি আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।